আসসালামু আলাইকুম সম্মানিত ছাত্র ভাইয়েরা, আমি মোহাম্মদ রবিউল ইসলাম দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসাতুল ফুনুনিয়ার পেজের পক্ষ থেকে আবারও চলে আসছি নাহু সরফের দ্বিতীয় ক্লাস নিয়ে। আমাদের এই ক্লাস নাহু সরফের ক্লাসটা চলবে জামিয়া ইসলামিয়া দারুল উলুম ফুনুনিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা হাফিজুর রহমান সাহেবের লিখিত কিতাব আল মিজানুল কাবীরের পদ্ধতিতে। তো সেই অনুযায়ী আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইলমুস সরফ কাকে বলে। আমরা আজকে জানব ইলমুস সরফ কাকে বলে। ইলমুস সরফ বলা হয় যে ওই সমস্ত নিয়মকানুন যেগুলোর ধারা শব্দের গঠন ও রূপান্তর সম্পর্কে জানা যায় সেগুলোকে ইলমুস সরফ বলা হয়। অর্থাৎ আপনি কুরআন ও হাদিসের ভিতরে একটা শব্দ পেলেন, এই শব্দটা যে নিয়মকানুনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই শব্দটা কোথা থেকে বের হয়েছে, এই শব্দটা কিভাবে পরিবর্তন হয়েছে, সেই নিয়মকানুনকেই ইলমুস সরফ বলা হয়। তো এক নাম্বার হচ্ছে ইলমুস সরফ কাকে বলে। দুই নাম্বার ইলমুস সরফের বিষয়বস্তু কী। ইলমুস সরফের বিষয়বস্তু হচ্ছে যে সকল নিয়ম কানুন ধারা শব্দের গঠন ও রূপান্তর পরিবর্তন হয় সেগুলোই ইলমুস শাস্ত্রের বিষয়বস্তু। অর্থাৎ এই নিয়ম কানুনগুলো জানাই হলো কি ইলমুস শাস্ত্রে ইলমু ইলমুস সরফের বিষয়বস্তু। ইলমুস সরফের উদ্দেশ্য কি? ইলমুস সরফের উদ্দেশ্য হচ্ছে যদি আমরা ইলমুস সরফকে সুন্দরভাবে ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে আমরা কোরআন হাদিসের যে কোনো শব্দর তাহকিক, অর্থাৎ শব্দর যে আসল অর্থ আছে এবং শব্দের যে কোন হরফটা কেন ব্যবহার করা হয়েছে এগুলো সম্পর্কে আমরা অবগত হতে পারব। শব্দের ভুল ভ্রান্তি থেকে আমরা বেঁচে থাকতে পারব। যেই ইলমুস সরফের শাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন অর্থের জন্য শব্দ গঠন করার সময়, শব্দগুলোকে রূপান্তর করার সময়, শব্দের বিভিন্ন হরফকে পরিবর্তন করার সময় যাতে শব্দের ভিতরে কোনো ভুলভ্রান্তি না হয়, এই বিষয়ে কী কী রাখা, এই বিষয়গুলো থেকে বেঁচে থাকাই হচ্ছে ইলমুস সরফ শেখার মূল উদ্দেশ্য। এখন এই ইলমুস সরফ কোথা থেকে আসলো? তো ইলমুস সরফ এই আদি যুগ থেকে এটা চলে আসছে। এটার যে মূল প্রবক্তা যার মাধ্যমে এটা শুরু হয়েছে, সর্বপ্রথম যিনি লিখেছেন তেনার নাম হচ্ছে মাআজ ইবনে মুসলিম, উপনাম আবু মুসলিম, নিসবত আল হারাবি, উপাধি আল হাররা।
আর আমাদের শায়েখ জামিয়া ইসলামিয়া ফুনুনিয়া মাদ্রাসার শায়েখ যে এই যে বিষয়গুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলেছেন, কিতাব আকারে বের করেছেন, এগুলো কোথা থেকে নিয়েছেন, তিনি তার এই বিষয়গুলোর উপর দশটি কিতাবের দলিল পেশ করেছেন। তার মধ্যে গ্রহণযোগ্য কিছু কিতাবের নাম এখানে দিয়ে দেওয়া হলো। ইনশাল্লাহ আপনারা সকলেই সাথে থাকবেন, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে যাব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে লেগে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।